সত্যভামার রুক্মিণী, জানেন তো সেই প্রেম কাহিনী। কয়েকদিন ঘর সংসার করি ওনাকে ফেলাই থুয়ে আটা দিছে, কয় তোমাকে দাঁড়িয়ে থাকবো না। আমার মিথ্যা কথা করছি নাকি? ওখানে গেছে কুরুক্ষেত্রে, তার আগে কিন্তু বৃন্দাবন লীলা সারি থুই আইছে, তার আগে বৃন্দাবন লীলা সারি থুই আইছে। রাধারানী, চম্প, কিন্দু লেখা, আরো কত জোকা কি কতজন তো আছে, ওরে কপাল রে, ওর মধ্যে আরো কত কিছু আছে। ও তা ধর্ম নাই, দুইজনেও একটু সুখ দিতে কৃষ্ণ পারে নাই, পারছে? রুক্মিণীও সুখ পায় নাই, সত্যভামাও সুখ পায় নাই। এই যে যে প্রশ্ন কিন্তু করে গেছে, জবাব না দিলে কবে জবাব দেয় না, এই জন্য বলতেছি। এরপরে সেই কৃষ্ণ আসলো কোথায়? নদিয়ায়। কোন ভাবে? ও দ্বারকায় কিন্তু সত্যভামা রুক্মিণী ও দুইজন বাদ, এইবার কিন্তু দুইজন হইছে। কেটা কেটা? রাধার কৃষ্ণ। বৈষ্ণব সাহিত্য, বৈষ্ণব দর্শন, ভাগবত কি বলছেন? আমার ব্যাসদেব কতগুলো গ্রন্থ লিখেছে? চারি বেদ, চোদ্দ শাস্ত্র, আঠারো পুরাণ, নবলক্ষ গ্রন্থ আর অসংখ্য উপপুরাণ। তাই এই যে আঠারো পুরাণ লিখেছে ব্যাসদেব, এই আঠারো পুরাণের ভিতরে শ্রেষ্ঠ পুরাণ কি? বাবা তার নাম কি? আঠারো পুরাণের শ্রেষ্ঠ পুরাণের নাম হচ্ছে ব্রহ্মবৈবর্ত পুরাণ। এই ব্রহ্মবৈবর্ত পুরাণ যদি কারো ঘরে থাকে, আমি বলি ফোড়াই ফেলবেন, ও পড়বেন না যদি কোনো কৃষ্ণ ভক্ত হন, ক্ষমা চাই, কারণ ওর ভিতরে কৃষ্ণের নিন্দা ছাড়া, কলঙ্ক ছাড়া কোনো জায়গা নাই। আমি দোষ দিচ্ছি না আমার ধর্মের। ব্যাসদেব একজন এত বড় মহিষী, সেই ব্যক্তি কৃষ্ণের লীলা ভালো কথা লিখবে, খারাপ কথা কেন লিখলো? খুব যা বলি ওনার পিসি। এ জায়গায় বেজাল আছে বাবা। কয়দিন এ কবি গান যদি উনত্রিশ দিন দিতেন এক জায়গায়, তাহলে বইলে কিছু বার করাতে পারতাম, একদিনই কটুক কবসাতা কন। তাহলে কৃষ্ণ ভাগবতে ভাই চারজন, এক কৃষ্ণ নন্দসুত ভাগবতে গায়, আর এক কৃষ্ণ ব্রহ্ম নিরাকার ব্রহ্মজ্যোতির্ময়, আর এক কৃষ্ণ বাসুদেব, আর এক কৃষ্ণ বলভদ্র। এই চার কৃষ্ণ ভাই ভাগবতে, ভাগবত পড়ে দেখবেন, শাস্ত্র ছাড়া এক কথা বলবো না। এবার বলি আমি আপনাদের ধারে, তাই চারজন যখন কৃষ্ণ পেয়েছি, রাধা কয়জন বাবা? তাহলে রাধা চারজন দরকার না? নায়ক যখন চারজন, নায়িকাও তো চারজন হওয়ার দরকার। নায়ক যখন চারজন, নায়িকাও চারজন আছে, রাধাও চারজন আছে। কি কি? জয় রাধা, শ্রী রাধা, অনুরাধা, বৃষ ভানু রাধার কন্যা লীলায় যে রাধা বৃন্দাবনে, ওই রাধা। তাহলে চারজন। তাহলে এখন ইহার ভিতরে প্রশ্ন আমার, আপনারা যারা কৃষ্ণ ভক্ত, যারা বৈষ্ণব, ওনার কাছে প্রশ্ন, আপনাদের কাছে না, ওই যে বৈষ্ণব হইয়াছে, আমার ওনার কাছে প্রশ্ন, বৈষ্ণবরা কোন কৃষ্ণের ভজন করে? প্রশ্ন আমার।
যদি বলেন ইহা ছাড়াও আরো দুই কৃষ্ণ আছে, একটা হচ্ছে লীলার কৃষ্ণ আর একটা হচ্ছে নিত্যের কৃষ্ণ, অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ। সেই নিত্যের কৃষ্ণ কখনো লীলায় আসে না, আর লীলার কৃষ্ণ কখনো নিত্যে স্থান পায় না। তাহলে আমি যদি বলি যে আপনি কৃষ্ণ নাম জপ করতেছেন, আপনি কৃষ্ণ ভজন করতেছেন, আপনি কোন কৃষ্ণের ভজন করেন? প্রশ্ন করতে পারি না বাবা। তা আমার ওনার কাছে প্রশ্ন, উনি তো বৈষ্ণব, হয়েছে না বৈষ্ণব? আর বৈষ্ণবের পক্ষে না, বৈষ্ণবের পক্ষে নেবা গির আছে জেলাবানি কারে কেবাইছো ঠিক তো না, খালি খালি তার গোসাই হরি লীলামৃত লেখে নাই। আর কয় যে লীলামৃতে লীলামৃত কোনটুক দেখ কোনটুক। পৃথিবীতে সকল গ্রন্থ একদিকে দিলে পালার, আর আমার হরি লীলামৃত গ্রন্থ এক পাশে দিলে তাও হরি লীলামৃতের সমান হবে না। বাস্তব উদাহরণ আমি বলি সবার সদন, কারণ প্রত্যেকটা গ্রন্থের ভিতরে প্রভুর ভগবানের কলঙ্ক দেয়া আছে, কলঙ্ক লেখা আছে, কিন্তু আমার হরিলীলায় শ্রী শ্রী তারক গোসাই লীলামৃতে প্রভুর কোথাও কোনো কলঙ্ক
নাই। হরি বল হরি বল।
আর কি চাও? খুলে বলি সবার সদন জানেন যত জ্ঞানী দলে এখানে। তাহলে রাধার সঙ্গে মিলন হলো কি করে? এই যে দেখেন, ওই যে প্রথম প্রশ্ন, রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি, হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। হরিচাঁদ আসল কেন হলো? ওরা কেন পূর্ণ না? ওরা কেন পূর্ণ? ওরাও হরি, কিন্তু ওরা পূর্ণ না। কেন পূর্ণ না? যুক্তিতে আসে।